তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগেই প্রথমে তোমাদের সকলকে আগে একটা নিউজ পেপারের কাটিং দেখাই। তো এই মুহূর্তে বন্ধুগণ দেখতে পাচ্ছ সেই নিউজ পেপারের কাটিংটি, এখানে হেডিং এ কি লেখা রয়েছে সবাই ভালো করে দেখো কিন্তু, হেডিং এ কি লেখা রয়েছে, বিপুল অর্থের উৎস কোথায়? কি না বিপুল অর্থের উৎস কোথায়? পুলিশের নজরে কুড়মি ফান্ডিং, পুলিশের নজরে কুড়মি ফান্ডিং। তো সকলেই মোটামুটি জানো যে গত আটই অক্টোবর, কবে না গত আটই অক্টোবর পুরুলিয়া শহরের পাশে যে দুলমি নবনির্মিত যে বাইপাস রোড রয়েছে, সেখানে সরকারি প্রস্তাবিত যে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, সেখানে আদিবাসী কুড়মি সমাজের ডাকে কিন্তু একটা বিরাট বড় প্রতিবাদ সভা হয়েছিল। সেখানে প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল। হয়েছিল কি হয় নাই? সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল। তারা প্রথমে পুরুলিয়াতে র্যালি করে এবং র্যালি করে তারা এই যে দুলমি যে বাইপাস রোড রয়েছে সেখানে যে সরকারি প্রস্তাবিত যে বাস স্ট্যান্ড, সেখানে তারা একটা বিরাট বড় সভা করে। আর কোথাও না কোথাও এই যে এত বড় সভা করার জন্যে একটা একটা খরচ আছে, আছে কি আছে নাই? নিশ্চয় খরচ আছে। যে ধরো এই প্যান্ডেল করলো, স্টেজ করলো, মাইকিং করলো। এবার এই যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাগুলা থেকে যে বাস রিজার্ভ করে বাস ভাড়া করে করে যে নিয়ে আসা হলো, তাহলে তারও একটা ফান্ডিং আছে। এবং এই যে যারা আইলো জন পিছু সবাইকে ধরো পাঁচশো টাকা করে দেওয়া হলো, সবাইকে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছিল কি হয় নাই? এছাড়াও ডিম ভাত, খাসির মাংস ভাত, প্লাস আরো নাস্তারও ব্যবস্থা ছিল। তাহলে এই যে এত বড় একটা সভার আয়োজন হলো, তাহলে একটা বিরাট পরিমাণে খরচ হলো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হলো। তাহলে স্বাভাবিক ব্যাপার কিছু লোকের তো দৃষ্টি লাগবে কি বা নজরে লাগবে কি যে কুড়মিরা যে এত বড় সভা করলো, যেখানে লাখ লাখ কোটি টাকা খরচ হয়ে গেল, তাহলে টাকাটা কে দিচ্ছে, টাকা সোর্সটা কোথায়? তাহলে কুড়মিদের গুপ্তধনের রহস্য কোনখানে? তো এই ব্যাপারে ঝাড়খণ্ডের একটা কাকা কি বলেছে শোনো আগে। ঝাড়খণ্ডের একটা কাকা কি বলেছে, মানে পেপারে নিউজ পেপারে যে প্রশ্নটা করা হয়েছিল তার জবাব কিন্তু ঝাড়খণ্ডের একটা কাকা কিন্তু পরিষ্কার ভাবে দিয়ে দিয়েছে যে কোথায় মানে কি করে কুড়মিরা এত টাকা কোথা থেকে আসছে কুড়মিদের মিটিং মিছিল করার জন্য, আন্দোলন করার জন্য। কি বলেছে কাকা একবার শোনো বন্ধুগণ, সকলে কিন্তু মন দিয়ে শুনবে। তার আগে বলে রাখি, কাকার নাম হচ্ছে কিন্তু ভরত মাহাতো। এবং কাকা ভরত মাহাতো মানে এখানে কোন মাহাতো বটে, এটা কুড়মি মাহাতো না অন্য কোনো মাহাতো বটে সেটা কিন্তু আমার জানা নাই। এখানে যা লেখা রয়েছে ভরত মাহাতো, এবং কাকা যে সংঘ থেকে রয়েছে মূল নিবাসী সংঘ। কাকা কোন সংঘ থেকে রয়েছে না মূল নিবাসী সংঘ।
তো চলো শোনো কাকা কি বলছে।
मैं कभी कुर्मी जाति को आदिवासी में सम्मिलित होने का संघर्ष देखा ही नहीं।
आदिवासी में सम्मिलित होने का संघर्ष
ये दस ग्यारह साल के अंदर ये संघर्ष हो रहा है। जब से भारत में हमारी
তো কাকার প্রথম কি বক্তব্য শুনলে, কাকা বলতে চাইছে কুড়মিদের এই যে আন্দোলন বা সংঘর্ষ এটা দশ এগারো সাল থেকে নাকি শুরু হয়েছে। তারপরে শোনো কি কি বলছে
जब से भारत में हमारी सरकार जब बनी है RSS की, तब से ये संघर्ष चल रहा है।
सरकार जब बनी है RSS की, तब से ये संघर्ष चल रहा है। ये प्रायोजित है। इसके पहले कभी कुर्मी जाति
কাকা কি বলছে না, যখন থেকে RSS মানে বলতে চাইছে এখানে বিজেপির সরকার, বিজেপির সরকার যখন থেকে হয়েছে তখন থেকেই তারা আন্দোলন করছে, মানে কুড়মিরা আন্দোলন করছে। তারপরে শোনো একে একে কাকার কথা গেলে কিন্তু সবাই মন দিয়ে শুনবে।
ने आदिवासी बनने का कभी कल्पना ही नहीं किया, न कभी उन्होंने आंदोलन किया।
आयोजित है। इसके पहले कभी कुर्मी जाति ने आदिवासी बनने का कभी कल्पना ही नहीं किया, न कभी उन्होंने आंदोलन किया।
अगर किन्हीं को पता होगा तो आप लोग जानते होंगे, कभी कुर्मी जाति ने एसटी में शामिल होने के लिए आंदोलन नहीं किया।
अगर किसी को पता होगा तो आप लोग जानते होंगे, कभी कुर्मी जाति ने एसटी में शामिल होने के लिए आंदोलन नहीं किया।
फिर अभी अचानक पांच दस साल के अंदर जो संघर्ष चल रहा है, इसके पीछे क्या साजिश है, आप लोगों को, हम लोगों को, सभी बुद्धिजीवी वर्ग को समझना चाहिए, सोचना चाहिए कि किसके इशारे पर ये सारा आंदोलन चल रहा है, इसका फंडिंग कहां से आ रहा है।
फिर अभी अचानक पांच दस साल के अंदर जो संघर्ष चल रहा है, इसके पीछे क्या साजिश है, आप लोगों को, हम लोगों को, सभी बुद्धिजीवी वर्ग को समझना चाहिए, सोचना चाहिए कि किसके इशारे पर ये सारा आंदोलन चल रहा है, इसका फंडिंग कहां से आ रहा है।
ये सारा फंडिंग RSS के लोग कर रहे हैं।
ये सारा फंडिंग RSS के लोग कर रहे हैं, आप लोगों को पता नहीं है तो आप लोग पता कीजिए।
आप लोगों को पता नहीं है तो आप लोग पता कीजिए कि जितना खर्च हो रहा है, जितना फंडिंग हो रहा है, सारे
तो सुन ले बंधुगण, आप लोगों को पता नहीं है लेकिन काका को सब मालूम है। काका को सब मालूम है। कुर्मी लोग जो आंदोलन कर रहे हैं पूरा फंडिंग RSS दे रहा है, RSS दे रहा है। कुर्मी लोग जो इतना आंदोलन कर रहे हैं ना, आप लोगों को मालूम नहीं है कहां से फंडिंग आता है काका को, लेकिन पूरी तरफ से जानकारी है, काका को पूरी तरफ से मालूम है पूरा फंडिंग कुर्मी समाज को RSS कर रही है। क्यों कर रही है ये भी काका ने बताया। सुनिए सब लोग काका ने क्या बोला, क्यों फंडिंग कर रहा है।
इस फंडिंग से ये लोग हमारे देश की, हमारे जो ये झारखंड की सरकार है, इसको अस्थिर करने का प्रयास है और हमें जातियों के बीच में बांटने का प्रयास है।
जितना खर्च हो रहा है, जितना फंडिंग हो रहा है, सारे सनातनियों का दिया हुआ फंडिंग है। और इस फंडिंग से ये लोग हमारे देश की, हमारे जो ये झारखंड की सरकार है, इसको अस्थिर करने का प्रयास है और हमें जातियों के बीच में बांटने का प्रयास है।
ये कुछ नहीं है, ये आंदोलन नहीं है, यह प्रोजेक्टेड आंदोलन है और हम लोग को जातियों में विभक्त करने का, बांटने का प्रयास है और कुछ नहीं है।
ये कुछ नहीं है, ये आंदोलन।
तो सुन ले बंधुगण, कहां से फंडिंग आ रहा है, कौन फंडिंग कर रहा है, आप लोगों को तो मालूम नहीं है, लेकिन काका को सब मालूम है। তো কাকার জন্য বন্ধুগণ একটা জোরদার হাততালি হয়ে যাক। কাকা এত সুন্দর ব্যাখ্যা করলো যে কিভাবে কোথা থেকে কুর্মীরা এত টাকা পাচ্ছে, কিভাবে তারা আজ এত মিটিং মিছিল করছে, কোথায় এই টাকার উৎস, টাকার উৎস কোথায় এবং কি কারণে টাকাটা দেওয়া হচ্ছে সেটাও কাকা পরিষ্কার ভাবে বললো। কি বললো না, টাকাটা কারা দিচ্ছে? RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
এটা তোমরা জানো নাই, কিন্তু কাকা ঠিক জানে, কাকা সমস্ত কিছুই জানে। তোমাদের হয়তো জানা নাই, কিন্তু কাকা সব কিছুই জানে। এবার ফান্ডিংটা কেন দেওয়া হচ্ছে শুনলে তো কাকার কথা। ফান্ডিংটা দেয়া এই জন্যই হচ্ছে যাতে ঝাড়খণ্ড সরকারকে অস্থির করা যায়, ঝাড়খণ্ড সরকারকে অস্থির করা যায় এবং ঝাড়খণ্ডের যারা বাসিন্দা রয়েছে তাদের মধ্যে যে একটা ভেদাভেদ, মূল নিবাসীদের মধ্যে যে একটা ভেদাভেদ, সেই ভেদাভেদ তৈরি করা যায়। তার জন্য RSS নাকি কুর্মী সমাজকে টাকা দিয়ে এই যে বড় বড় রেল টেকা, ডহর ছেকা, এত বড় বড় আন্দোলন করা করাছে। তো আমি জানি নাই যে কাকার ঘর কোথায় এবং কাকার জাতিটা কি, বা কাকা কি উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করেছে। কাকার নাম তো ভরত মাহাতো আহ দিয়ে আছে মূল নিবাসী সংঘ, তো কাকাকে হয়তো সবাই দেখলে। তো যদি কেউ জানিয়ে থাকো, বিশেষ করে যদি পুরুলিয়ার বাইরে, তো দেখে তো মনে হলো যে কাকা ওয়েস্ট বেঙ্গলের লয়, কাকা ঝাড়খণ্ডের বটে। কাকা কোথাকার বটে? ঝাড়খণ্ডের বটে। তো ঝাড়খণ্ডের যদি কেউ দেখো দেখে থাকো এই ভিডিওটা, যদি কাকার সম্পর্কে কেউ কোনো কিছু জানো, তো অবশ্যই কিন্তু তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। তো বলি কাকা, আমার জানা নাই যে তোমার ভিতরটা একেবারে গোটাই ফাঁকা। তার কারণ কি না, কুর্মীরাকে RSS টাকা দিচ্ছে, তার কি কোনো প্রমাণ আছে? কোনো কি প্রমাণ তুমি দেখাতে পারবে? কোনো কি প্রমাণ দেখাতে পারবে? তো এই কাকাকে কিন্তু বলা যেতে পারে কুর্মীদের এত মিটিং মিছিলে টাকা কোথা থেকে আসছে, বাঁকুড়ার পার্বতী দি কিন্তু খুব সুন্দর জবাবটা দিয়েছে যে শুনো, টাকা কোথা থেকে আসছে, কুর্মীরা এই যে মিটিং মিছিল আন্দোলন করছে তার টাকার উৎস কোথায়।
আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, কুর্মীর কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে লয়, ঘাম মুছা ধন একদম। লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, কুর্মীর কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে লয়, ঘাম মুছা ধন একদম। এটা কোনো পার্টি দালালি করে লয়, নিজেদের একদম পরিশ্রমের টাকা। আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে,
শুনলে কাকা, আমাদের বাঁকুড়ার পার্বতী দি কি বলল, কুর্মীরাকে কিন্তু কেউ ফান্ডিং করে নাই, এটা কুর্মীদের খাইটে খাওয়ার টাকা, কুর্মীদের ঘাম মুছা ধন। কুর্মীরা নিজের হাঁস মুরগি বিকে, কুর্মীরা নিজের হাঁস মুরগি ছাগল পাঠা বিকে তারা গাড়ি রিজার্ভ করে তারা তাদের যে জাতিসত্তার কারণে তারা তাদের যে অধিকারের যে লড়াই, সেই লড়াইয়ে তারা আগায় এসেছে। তো আর একটা ভিডিও দেখায় যে কুর্মীদের টাকার উৎস কোথায়, এটা সরাসরি তোমরা দেখতে পাবে বন্ধুগণ।
ঘাম মুছা ধন। আজকে এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে, কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করে লয়, ঘাম মুছা ধন।
তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই আটই অক্টোবরের সভাটা। আর এই সভাতে কিভাবে টাকা আদায় করা হচ্ছে দেখো।
এটা কোনো পার্টির দালালি করা নয়, নিজেদের একদম পরিশ্রম।
সেখানে প্রতি ব্যক্তি পিছু পাঁচ টাকা দশ টাকা যে যত পারে মানে নিজের মনের মতন করে এখানে টাকা সঞ্চয় করা হচ্ছে।
কি এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে কুর্মীর কষ্ট করা টাকা, কারো চুরি ডাকাতি করা নয়।
দেখতে পাচ্ছ যে হলুদ হলুদ গামছাই করে সেই টাকাটা সঞ্চয় করা হচ্ছে, সেই টাকাটা আদায় করা হচ্ছে। যারা সেদিন কমিটির সদস্য ছিল ছিলেন তারা এই টাকাটা আদায় করেছে, যতটা পরিমাণে টাকা আদায় করা যায়।
দালালি করা নয়, নিজেদের একদম এই জায়গাটায় লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। কুর্মী।
তো এই টাকা আদায়টা কি জন্যে তো বলে রাখি, এটা কিন্তু কোনো পার্টির মিটিং লয় আর এটা কোনো রাজনৈতিক দলেরও মিটিং লয় যে ডিম ভাত না বিরিয়ানি না খাসির মাংস ভাত না ভালো ভালো নাস্তা দিবে না যজন আসবে তজনকে পাঁচশো করে টাকা দিবে। এটা হচ্ছে সমাজের মিটিং, এটা সমাজের মিটিং, এটা মানুষের অধিকার লড়াইয়ের মিটিং। তাই বন্ধুগণ, আজ কুর্মীরা কিন্তু কুর্মীরা চাষা ঘরের লোক হইলো, তারা আজ নিজের ধান চাল বিক্রি করে, শাক সবজি বিক্রি করে, হাঁস মুরগি বিক্রি করে, নিজের পরিশ্রম করা টাকা খরচ করে তারা বাস ভাড়া করে, বাস রিজার্ভ করে, গাড়ি রিজার্ভ করে তারা আজ এই মিটিং এ এসেছে। এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু এখানে মিটিং এ বসেছিল। তাদেরকে একটা খাবার পর্যন্ত দেওয়া হয়নি, না নাস্তা দেওয়া হয়েছে, না ঘুগনি মুড়ি দেওয়া হয়েছে, না ডিম ভাত দেওয়া হয়েছে, না খাসির মাংস ঝোল আর ভাত দেওয়া হয়েছে, কিছুই দেওয়া হয়নি। তারা যতটুকু পারেছে, যেমন পারেছে, তারা সেইখানে কিন্তু নিজেদের জন্য খাবার ব্যবস্থা করে নিয়েছে। কেউ তাদের জন্য খাবার ব্যবস্থা করে নাই। তোমরা যারা বিশেষ করে ভিডিওটা দেখছো বা যাদের সন্দেহ আছে যে না হয়তো ডিম ভাত দেয়, হয়তো জন পিছু পাঁচশো করে টাকা দেয়, তারাও একবার যাই দেখবে কুর্মী সমাজের মিটিং এ, কুর্মী সমাজের আন্দোলনে, কুর্মী সমাজের সামাজিক আন্দোলনে কেউ কিন্তু একটাও টাকা দেয় নাই। নিজের ঘাম ঝরা টাকা খসাতে হয়, নিজের পকেট পকেট থেকে টাকা বাইর করতে হয়। কারণ আজ কুর্মীরা ধীরে ধীরে বুঝতে পারিছে আজ তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি আজ তাদের কথা হারাই যাচ্ছে। আজ তাদের পরব বালি, তাদের অধিকার, তাদের জল জঙ্গল জমিন রক্ষা তারা আজ করতে পারছে না। তাই কোথাও না কোথাও আজ কুর্মী সমাজের মানুষেরা ভালোই টের পাইছে যে আজ তাদের নিজস্ব যে অধিকার, তা বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদেরকে কিন্তু লড়াই আর সংগ্রামটা চালান যেতে হবে, আন্দোলনটা চালান যেতে হবে, প্রতিবাদটা চালান যেতে হবে, অধিকারের জন্য লড়াই করে যেতে হবে। তাই আজ তারা নিজের ঘাম ঝরা টাকা খরচ করে আজকে তারা এই মিটিং সভা সভাতে তারা অংশগ্রহণ করেছে। কোন মাইকেলাল কিন্তু কুর্মীদেরকে ফান্ডিং করে নাই। পরিষ্কার শুনে রাখো, যারা বলছে যে কুর্মীদেরকে ফান্ডিং করা হচ্ছে, এথা থেকে ফান্ডিং করছে, ওথা থেকে ফান্ডিং করছে, তো ভাই তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? আছে কি কোনো প্রমাণ? কাকা তো বলে দিল যে आप लोगों को नहीं मालूम है, हमें सब मालूम है। तो काका आपको कैसे मालूम हुआ, आप भी थोड़ा बोलिए।
কাকার কাছেও তো কিছু সোর্স আছে যে কাকা বলছে যে RSS ফান্ডিং করছে, তো কাকাকে বলবো টুকু ফান্ডিংটা দেখাও, কোথা থেকে কে টাকা দিচ্ছে, কারো না কারো নামে তো টাকাটা আসছে, তো কে দিচ্ছে একবার দেখাও। এবং কাকা বারবারই বলছে, যেটা আশেপাশের লোক লাগে সিধা আছে বলছে, এই বল না দশ বছর দশ বারো বছর আগে কি কর্মীরা আন্দোলন করেছে দেখেছি? তো বলি কাকা আগে জানো, আগে জানো তারপরে মানো, আগে জানিবে তারপরে বলিবে। চামড়ার মুখ বলে যা মনে আসছে তাই কাকা বলে দিচ্ছে, যা আসছে তাই বলে দিচ্ছে। কুর্মীদের আন্দোলনের যদি ইতিহাসটা দেখতে হয় না, তাহলে কুর্মীদের সম্পর্কে জানতে হবে, কুর্মী জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি সম্পর্কে জানতে হবে। কুর্মীরা কিন্তু দশ এগারো বছর ধরে আন্দোলন করে নাই, আর কুর্মীদের দাবিটাও কিন্তু নতুন লয়। এর আগের ভিডিওতে আমি বলেছি যে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে কিন্তু বিভিন্নভাবে ডেপুটেশন হোক, স্মারকলিপি জমা দিয়ে কুর্মীরা কিন্তু বিভিন্নভাবে কেন্দ্র সরকার, তৎকালীন বিহার সরকার, ঝাড়খণ্ড সরকার, উড়িষ্যা সরকার, বাংলা সরকারকে তারা দাবি জানিয়ে এসেছে বিভিন্নভাবে। এবং উনিশশো পঁচাত্তর সালের পর থেকে আমরা দেখি যখন কাগজ কলমে কোনো কাজ হয় নাই, তখন তারা কিন্তু রাস্তায় নামতে শুরু করে, গ্রামে গ্রামে মিটিং মিছিল করে, যা সবচেয়ে বড় পরিণাম আমরা উনিশশো সাতাশি সালে দেখতে পাই, যেটা পুরুলিয়ার আড়সা থানার ঝুঁঝকাতে হয়েছিল, যেখানে লক্ষ লক্ষ কর্মী সমাজের মানুষেরা জড়ো হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, কুর্মীরাকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে বা শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত করা। উনিশশো সাতাশি সাল, আর কাকা এখানে কোথায় দশ এগারো বারো বছরের কথা বলছে, কোথায় সাতাশি, মানে এইদিকে পঁচিশ যদি আমি ধরি আর ওইদিকে তেরো, তো প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর আগেকার ঘটনা। তাহলে আটত্রিশ উনচল্লিশ বছর আগে কর্মীরা অত বড় একটা জনসভা, তখনকার দিনে যোগাযোগ ব্যবস্থা সেরকম ছিল নাই, তখনকার দিনে মিডিয়া সেরকম ছিল না, তখনকার দিনে ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, তাও তখনকার দিনে লক্ষ লক্ষ মানুষ তাদের জাতিসত্তার টানে আড়সা ঝুঁঝকাতে জড়ো হয়েছিল। তাহলে কাকাকে আমি একটাই কথা বলবো যে অযথা এইভাবে কুর্মী সমাজের মধ্যে বা কুর্মী সমাজের সাথে অন্য লোকের যে দ্বন্দ্ব লাগানোর কিন্তু অযথা চেষ্টা করবেন নাই। পরিষ্কার ভাবে এই একটা বার্তা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চাই। শুধুমাত্র কাকা কেন, অন্যান্য আরো অনেকেই রয়েছে যারা বহু বিভ্রান্তমূলক, বহু ভুলভাল তথ্য পরিবেশন করে, বহু ভুলভাল তথ্য পরিবেশন করে আজ সমাজের মধ্যে যে ভ্রাতৃত্বটা আছে, আজ সমাজের মধ্যে বর্তমান সময়ে যে মেলবন্ধনটা আছে, সেই মেলবন্ধনটাকে নষ্ট করার চেষ্টা করছে বেশ কিছু লোক। তো একটাই কথা আমার বলার শেষে, যে বিশেষ করে যে যাই বলুক, কুর্মী সমাজ হোক এবং অন্য কোনো সমাজ সমাজের মানুষজন হোক, তারাকে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি সাবধান হতে হবে। এবং এই ধরনের যারা ব্যক্তি রয়েছে, যারা কখনো জাতি বিদ্বেষী মন্তব্য করছে, যারা কখনো জাতীয় জাতীয় দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, তাদের কাছ থেকে সর্বদাই দূরে থাকতে হবে এবং তারাকে চিহ্নিত করতে হবে। তো যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওতে আর এই বেশি কিছু বলবো না। তো সকলেই শুনলে যে কুর্মীদের গুপ্তধনের সন্ধানে মানে কুর্মীদের বিপুল অর্থের উৎস কোথায়। তো যারা বলতে চায় বা যারা তোমাদেরকে প্রশ্ন করবে যে কুর্মীদের বিপুল অর্থের উৎস কোথায়, তো এই ভিডিওর ভিডিওটা অবশ্যই কিন্তু তাদেরকে পাঠান দিবে যে কুর্মীদের বিপুল অর্থের উৎস কোথায়। তো চলো সকলকে জোহার নমস্কার জানাই, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই সমাপ্ত করছি।